আসসালামু আলাইকুম। যারা এখনও স্মার্ট এনআইডি কার্ড পাননি তাদের জন্য সুখবর, নির্বাচন কমিশন খুব দ্রুতই আবার এনআইডি স্মার্ট কার্ড বিতরণ কার্যক্রম শুরু করতে যাচ্ছে। তো আজকের ভিডিওতে আলোচনা করব যে কবে থেকে এই স্মার্ট এনআইডি কার্ড বিতরণ কার্যক্রম শুরু হবে, কিভাবে আপনি জানতে পারবেন যে আপনার স্মার্ট এনআইডি কার্ড প্রিন্ট হয়েছে কিনা, এবং যদি প্রিন্ট হয়ে থাকে তাহলে আপনি কিভাবে আপনার স্মার্ট কার্ডটি সংগ্রহ করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। বাংলাদেশ নির্বাচন কমিশনের তথ্য মতে বাংলাদেশ নির্বাচন কমিশন খুব দ্রুতই জাতীয় স্মার্ট এনআইডি কার্ড বিতরণ কার্যক্রম শুরু করতে যাচ্ছে। বাংলাদেশে বর্তমানে আট থেকে দশটি উপজেলায় এই কাজ চলমান রয়েছে এবং দুই হাজার পঁচিশ সালের যে হালনাগাদ হলো, এই হালনাগাদের কারণে বাংলাদেশের বিভিন্ন স্থানে স্মার্ট কার্ড বিতরণ কার্যক্রম বন্ধ রয়েছে। তো আশা করা যাচ্ছে আগামী কুরবানি ঈদের পরেই এই স্মার্ট কার্ড বিতরণ কার্যক্রম পুনরায় শুরু হবে। যারা দুই হাজার আট সাল থেকে শুরু করে দুই হাজার উনিশ সাল পর্যন্ত এই সময়ের ভিতরে ভোটার হয়েছে, শুধুমাত্র তাদেরই স্মার্ট এনআইডি কার্ড বিতরণ করা হবে এবং যারা দুই হাজার উনিশ সালের পর থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এর ভিতরে ভোটার হয়েছে তাদের স্মার্ট এনআইডি কার্ড এখনও প্রিন্ট হয়নি। তো এদের স্মার্ট এনআইডি কার্ড প্রিন্ট হতে এখনও সময় লাগবে। আপনি কিভাবে জানতে পারবেন যে আপনার স্মার্ট এনআইডি কার্ডটি প্রিন্ট হয়েছে কিনা? তো সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো গুগলে যেয়ে W W W dot N I D W dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। তারপরে বাম সাইডে দেখবেন ওখানে লেখা আছে স্মার্ট কার্ড স্ট্যাটাস বলে একটা অপশন আছে, ওখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখবেন ওখানে জাতীয় পরিচয়পত্র নাম্বার দেওয়ার একটা অপশন থাকবে, ওখানে আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বারটি দিবেন। তার নিচে দেখবেন যে জন্ম তারিখ দেওয়ার অপশন থাকবে, ওখানে আপনি আপনার নিজের জন্ম তারিখটা দিবেন। তার নিচেই দেখবেন একটি ক্যাপচা থাকবে, ওই ক্যাপচাটি টাইপ করার পর পরবর্তী ধাপে গেলেই আপনি দেখতে পারবেন যে আপনার স্মার্ট এনআইডি কার্ডটি প্রিন্ট হয়েছে কিনা। যদি কমপ্লিট লেখা থাকে তাহলে দেখবেন পাশে একটা বক্স নাম্বার দেওয়া থাকবে, তাহলে বুঝে নেবেন যে আপনার স্মার্ট এনআইডি কার্ডটি প্রিন্ট হয়ে গেছে। আর যদি এমন তথ্য আছে যে আপনার স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি, তাহলে বুঝবেন যে আপনার স্মার্ট এনআইডি কার্ডটি এখনও প্রিন্ট হয়নি। তো যাদের স্মার্ট এনআইডি কার্ডটি প্রিন্ট হয়েছে তারা কি করবেন বা কিভাবে সংগ্রহ করতে পারবেন? আপনি দুইভাবে এই স্মার্ট এনআইডি কার্ডটি সংগ্রহ করতে পারবেন। একটি হলো আপনার সংশ্লিষ্ট উপজেলা নির্বাচন অফিসে যে যোগাযোগ করে আপনার স্মার্ট এনআইডি কার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর একটি হলো যে যখন স্মার্ট এনআইডি কার্ড বিতরণ কার্যক্রম শুরু হবে আপনার ইউনিয়ন বা আপনার পৌরসভায় ক্যাম্পিংয়ের মাধ্যমে এই স্মার্ট এনআইডি কার্ড বিতরণ কার্যক্রম করা হবে। তো তারা যেদিন ক্যাম্পিং করবে তার পূর্বে অবশ্যই তারা মাইকিং করে জানিয়ে দিবে যে কবে আপনার এলাকায় স্মার্ট এনআইডি কার্ড বিতরণ কার্যক্রম হবে। তো এইভাবে আপনি আপনার স্মার্ট এনআইডি কার্ডটি সংগ্রহ করতে পারবেন। প্রতিনিয়ত এমন প্রয়োজনীয় সব তথ্য পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।